এক ম্যাচে পেনাল্টি পায়নি দল, তাতে লেজে গোবরে অবস্থা ইন্টার মায়ামির। লিগস কাপের ফাইনালে মায়ামি জয় করলো গুনে গুনে 3 গোল। ফেরার যা সম্ভাবনা ছিল, লিওনেল মেসি নিজ হাতেই তা করলেন নষ্ট, যে কারণে 3-0 গোলে হেরে শিরোপা বঞ্চিত মায়ামি। মায়ামির হার ও মেসির একের পর এক গোল মিসের পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দল জিতলে মেসি ভক্তরা সোশ্যাল মিডিয়ায় আলোড়ন তৈরি করে ফেলে। এর সাথে মেসি পারফর্ম করলে প্রশংসাস্তুতিতে ভেসে যায় পুরো ইন্টারনেট মিডিয়া। কিন্তু এবার মায়ামি হারায় মুখে কুলুপ এঁটেছেন তারা। মেসির হারা নিয়েও করতে চাইছেন না কাটাছেড়া। অবশ্য এইসব কাটাছেড়াই তাদের হারের কাটা ঘায়েই। এর আগের ম্যাচে সেমিফাইনালে পেনাল্টি দিয়ে এক গোল করে মায়ামি। পেনাল্টির সাথে লাল কার্ড দেখানো হয় প্রতিপক্ষের খেলোয়াড়কে। ফলে পিছিয়ে থাকার পর পেনাল্টি ও 10 জনের দলের বিপক্ষে সহজে জয় পায় ইন্টার মায়ামি। এছাড়া লিগস কাপের মেক্সিকান দল টাইগার্সের বিপক্ষে তো 2 গোলই এসেছে পেনাল্টি থেকে। তার আগের ম্যাচেও লিগস কাপে পেনাল্টি পায় মায়ামি। তবে পুরো টুর্নামেন্টে পেনাল্টি বরাদ্দ থাকলেও ফাইনালে বরাদ্দ ছিল না পেনাল্টি, আর সেখানেই উন্মোচিত হয় মায়ামির মুখোশ। একে একে নিজেদের জালে 3 গোল খায় মায়ামি। নিজেদের ওষুধ পেনাল্টির স্বাদ নিজেরাই করে হজম, আর সেখানেই হেরে যায় দল। সিয়াটল সান্ডার্সের হয়ে ডি রোজারিও শুরুতে গোল করে, এরপর শেষের দিকে রলডান করেন পেনাল্টিতে গোল। মায়ামির কফিনে শেষ পেরেক দেন রড হরক, আর তাতে 3-0 গোলে আসরে রানার আপ হতে হয় মায়ামিকে। দলের হারে এদিন সামনে থেকে নেতৃত্ব দেন লিওনেল মেসি। এদিন মোট 5টা শট করেন মেসি, কিন্তু এর মাঝে একটা শটও করতে পারেননি গোলবার বরাবর টার্গেট। এর মাঝে করেন একটি অতি সহজ সুযোগ মিস। লুইস সুয়ারেজের পাস থেকে গোলরক্ষকের সামনে একা বল পান মেসি, সেটিও 6 থেকে 8 গজ দূরত্বে। সেই শটও আকাশে তুলে মারলেন মেসি। নিজের আকাশে মারার স্মৃতি যেন আরও একবার রোমান্থন করলেন। এছাড়া আরও কিছু সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি মেসি। পুরো ম্যাচ থেকেছেন নিজের ছায়া হয়ে। আলেন্দারাও সুযোগ মিস করেছেন, ফলে ফাইনালে হারের তোপে পড়েছে মায়ামি। অবশ্য দল জিতলে যেমন মেসিকে ভিন গ্রহের একজন বানানো হয়, দলের এই হারায় তাই প্রমাণ করে দিবে মেসিও একজন মানুষ। আর্জেন্টাইনদের কাছে মেসির কোনো সমস্যা না থাকলেও ফুটবলে ভুলের ঊর্ধ্বে নন তিনিও। লিগস কাপ ফাইনাল যেন সেটার প্রমাণ করলো আরও একবার।